পয়লা সেপ্টেম্বর দিনটিকে পুলিশ দিবস হিসেবে পালন করা হয়। আর এই পুলিশ দিবস পালন করা হলো কোচবিহার উৎসব অডিটোরিয়াম হলঘরে। যদিও পুলিশদের কোনো একটি বিশেষ দিন হয় না, পুলিশ যেভাবে তাদের কাজের মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে থাকেন, প্রতিনিয়ত মানুষের সমস্যা সমাধান করেন, তাই তাদের সারা বছরই পুলিশ দিবস। এদিন এই পুলিশ দিবসে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, অতিরিক্ত জেলা শাসক, সদর মহকুমার শাসক, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার সহ জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং পুলিশ কর্মীরা। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ অন্যান্যরা। নাচ গানের মধ্য দিয়ে এদিনের এই অনুষ্ঠান হয়। এছাড়াও যেসব পুলিশ কর্মীরা ভালো কাজ করেছেন তাদের সম্মান জানানো হয়।
জুড়ে পুলিশ আজ অনেক বেশি সংবেদনশীল এবং অনেক বেশি মানুষের কাছাকাছি। আপনারা দেখেছেন কোভিড-19 প্যান্ডেমিকের সময় পুলিশ শুধু পুলিশের কাজ করেনি, মানুষের স্বাস্থ্য, তাদের খাবার দাবার ইত্যাদির জন্য প্রাণপণ আত্মত্যাগ করেছেন। তারা মানুষের সুরক্ষায় নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছে। আজ কিন্তু পুলিশ রাজ্যের সাধারণ উন্নয়নের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকে পয়লা সেপ্টেম্বর 2024, আজকে পুলিশ দিবস। পুলিশ দিবসে আমরা আজকে এখানে উৎসব অডিটোরিয়ামে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে বহু মানুষ এসেছেন। মূলত দুটো জিনিস পুলিশ দিবসে আমরা করছি। একটা হচ্ছে পুলিশ এর সাথে মানুষের যে সম্পর্ক সেটা আরও যাতে সুদৃঢ় হয় সেটা দেখা, এবং পুলিশের যে বলিদান সেগুলো সম্বন্ধে মানুষকে সচেতন করা, এবং পুলিশ যে ভালো কাজগুলো করছে সেগুলো সম্বন্ধে মানুষকে সচেতন করা। পুলিশের কর্মপরিধি বেড়েছে। এখন শুধুই যে আইন কানুন, আইন শৃঙ্খলা এবং ক্রাইম তা নয়, পুলিশ কিন্তু উন্নয়নের কাজেও রয়েছেন। আমরা গাছও লাগাই, আমরা পথ কুকুরদের নিয়েও কাজ করি, আমরা সাইবার অপরাধীদেরও যেরকম ধরি সেরকম তার সাথে সাথে আমরা উন্নয়ন এবং মানুষের ভালো কাজগুলো তাতে এগিয়ে আসছি। এর সাথে সাথে এখন দুর্যোগ মোকাবিলার জন্য পুলিশ কিন্তু ব্রতী হয়েছে। আপনারা জানেন যে পরিবেশের ভারসাম্যর যেটা একটা সমস্যা রয়েছে, তার জন্য দুর্যোগ মোকাবিলাতেও আমরা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি এবং ট্রেনিংয়ের ব্যবস্থা রাখছি। আগামী দিনে পুলিশ আরও বেশি কর্মঠ হবে এবং তাদের আমরা আরও বৈজ্ঞানিক পদ্ধতিতে এগিয়ে যাব, এটাই আজকে আমাদের সংকল্প।
স্যার, দেখা যাচ্ছে যে বেশ কিছু সময় ট্রাফিকের ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন এবং অনেককে অনেক জায়গায় যাদের পরিবারের লোকজনকে আপনারা পুরস্কৃত করেছেন, এই বিষয়টা যদি একটু বলেন।
ট্রাফিক পুলিশের হচ্ছে প্রধান স্তম্ভ, যেটি সবসময় সামনে দেখা যায়। তো সেই জন্য সেই ট্রাফিকের জন্য আমাদের সবসময় ব্যবস্থা রয়েছে। কোচবিহারে আমরা গত এক বছর ধরে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ ক্রসিংগুলো রয়েছে সেখানে আমরা ইলেকট্রিক যে যে অটোমেটিক যে ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা সেটা করেছি। সেটা ছাড়া আমরা টোটো বা অটোতে ডান দিক দিয়ে যাতে মানুষ না ওঠে সেটা সম্বন্ধে মানুষকে সচেতন করছি, সে ব্যবস্থাও নিচ্ছি। এবং ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে কোচবিহারে এই সব কর্মসূচি নেওয়ার ফলে অ্যাক্সিডেন্ট কিন্তু অনেক কমে গেছে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।